আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো এটা হচ্ছে আপনার মধুপুর থেকে এলেঙ্গা যাওয়ার সময় এই রাস্তাটা হাইওয়ে রাস্তা। এই রাস্তাটা ময়মনসিংহ থেকে সোজা চলে আসছে টাঙ্গাইল। তো এই রাস্তাটা কিন্তু আগে অনেকটা চিপা ছিল, কিন্তু এখন দেখেন কতটা মানে চওড়া হয়েছে রাস্তাটা, কতটা সুন্দর, কোনো গর্ত নাই, কোনো ভাঙ্গা নাই। তো আমি যাচ্ছি হচ্ছে আপনার টাঙ্গাইলে। তো ভাবলাম রাস্তাটা অনেক সুন্দর বা চওড়া, তো এই জন্য ভিডিওটা করলাম। আমি আছি হচ্ছে যে আপনার সিএনজিতে। তো আমি মধুপুর থেকে আপনার সিএনজিতে উঠছি এলেঙ্গা পর্যন্ত। তো এলেঙ্গা আমি নেমে যাব। তো দেখুন দুপাশের ভিউটা কিন্তু অসাধারণ একটা ভিউ। তো দেখে মনে হচ্ছে বাহিরের কোনো রাস্তা হবে। তো আসলে আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। তো এই হচ্ছে মধুপুর এলেঙ্গা পর্যন্ত হাইওয়ে রুট। তো অন্য কোনো রাস্তায় অন্য কোনো সময়ে আপনাদের সাথে আমার দেখা হবে অন্য কোনো হাইওয়ে রুটে। আল্লাহ হাফেজ।